দর্শক আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম সজল, আমার ক্রিকটক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। জেমস অ্যান্ডারসন, ইংল্যান্ডের পেসার জেমস অ্যান্ডারসন একজন লিভিং লিজেন্ড। এতগুলা বছর টিম ইংল্যান্ডকে সার্ভিস দিয়ে এসেছেন। এখনও পর্যন্ত টেস্ট ক্রিকেটে ফাস্ট বোলারদের ক্ষেত্রে যদি বিবেচনা করা হয় তাহলে তিনি হচ্ছেন ফাস্ট বোলারদের মধ্যে সর্বোচ্চ উইকেট শিকারী একজন বোলার। হ্যাঁ দর্শক, বলছিলাম জেমস অ্যান্ডারসনের কথা। দীর্ঘ 21টা বছর টিম ইংল্যান্ডের হয়ে খেলার পর তিনি আজকে অবসর নিলেন। ওয়েস্ট ইন্ডিজের এগেনস্টে ম্যাচটা জয়লাভ করার পরে তিনি ঘোষণা দিয়েছেন যে তিনি টিম ইংল্যান্ডের হয়ে আর সার্ভিস দিতে পারবেন না। 41 বছর বয়স্ক একজন খেলোয়াড় এতদিন যাবৎ ইংল্যান্ডের মতো একটা টিমের হয়ে টেস্টে খেলে আসছেন without any kind of injury, without any kind of interruption, কোনো রকমের ঝামেলা ছাড়া, দৃঢ় মন মানসিকতা ছাড়া এই জিনিসটা কখনোই করা পসিবল না। জেমস অ্যান্ডারসনের কথা মনে পড়ে যখন ছোট ছিলাম, খেলাটা সবেমাত্র বুঝতে শিখছি। জেমস অ্যান্ডারসন যখন বোলিং করতেন, মানে ওনার চেহারাটাও এত সুন্দর ছিল যেন দেখলেও মনে হইতো এত সুন্দর চেহারার একজন বোলার বোলিং করতেছে, কোনো দিক দিয়ে হলিউড হিরোর চাইতে দেখতে কম ছিল না। দর্শক আপনারা যদি খেয়াল করে থাকেন, 15-16 বছর আগের যে জিমি অ্যান্ডারসন ছিলেন, তার যে ফেস, তার যে চেহারা দেখতে শুনতে এত সুন্দর ছিল যে তাকে দেখে কোনো দিক দিয়ে নায়কের থেকে কম লাগতো না। পার্সোনালি আমার কাছে তো সেটাই মনে হইতো। সেই প্লেয়ারটা এতগুলো বছর খেলতে খেলতে আজকে তার 41তম বয়স। এই জুলাই মাসের 30 তারিখেই তার বয়সটা 42-এ পড়তো। তো সেই অ্যান্ডারসন এতদিন পরে ক্রিকেট থেকে অবসর নিলেন। আর যেতে যেতে তার নামের পাশে যে রেকর্ডগুলো তিনি করে গেছেন তা সত্যিই অবিস্মরণীয়। ক্রিকেট ইতিহাসে স্পিনার পেসার মিলিয়ে সর্বোচ্চ উইকেট শিকারী হচ্ছেন মুতাইয়া মুরালীধরন শ্রীলঙ্কার, দ্বিতীয় অবস্থানে আছেন অস্ট্রেলিয়ার শেন ওয়ার্ন, এবং তৃতীয় যে স্লটটা আছে অ্যাজ এ পেসার, একজন পেসার হিসাবে তৃতীয় স্থানটাতে আছেন ইংল্যান্ডের জিমি অ্যান্ডারসন, যার 188টা ম্যাচে 704টা উইকেট রয়েছে, যেটা টেস্টে। দর্শক ওডিআই আর টি-20-র কথা আমি বলতেছি না, যেহেতু উনি টেস্টেই বেশিরভাগ সার্ভিসটা দিয়েছেন টিম ইংল্যান্ডকে, সেই কথাটা এই জন্যই বলছি। তো আপনার কাছে কি মনে হয় দর্শক, একজন পেসারের পক্ষে, আমরাও দেখি আমাদের দেশে অনেক পেসার আছে, বিভিন্ন দেশে অনেক পেসাররা খেলতেছেন, ইনজুরিতে তারা পড়েছেনই বছরের পর বছর, বছরের পর বছর পড়েছেন, বাট এত স্মুথ একটা অ্যাকশনে বোলিং করেছেন জেমস অ্যান্ডারসন, এত ভদ্র একজন খেলোয়াড় ছিলেন, আমার পার্সোনালি খুব পছন্দের একজন প্লেয়ার ছিলেন। সেই প্লেয়ারটা আজকে অবসর নিলেন। ক্রিকেট এমন একটা খেলা, হয়তোবা কেউ কাউকে কখনো মনে রাখে না, কেউ কাউকে মনে রাখার চেষ্টা করে না, কিন্তু কিছু কিছু প্লেয়ার আছেন যারা রেকর্ড দিয়ে, রেকর্ড বুকে তাদের নাম লিখিয়ে মানুষকে মনে করাতে বাধ্য করেন নিজেদেরকে। জিমি অ্যান্ডারসন এমনই একজন প্লেয়ার ছিলেন যিনি রেকর্ড বুকে নিজের নামটা রেখে গেছেন। 704টা উইকেট, 188টা ম্যাচ খেলেছেন টেস্টে দর্শক। তার মধ্যে তিনি 32 বার নিয়েছেন 5টা করে উইকেট খেলতে এসে এবং 10টা করে উইকেট নিয়েছেন 3 বার। তো তার এই বিদায়টা খুবই আবেগপ্রবণ ছিল তার জন্য, খুবই আবেগপ্রবণ ছিল তার জন্য। তাকে যখন জিজ্ঞেস করা হয়েছে যে তার কেমন লাগতেছে, তখন সে বলতেছে যে আসলে ক্রিকেটটা তার একটা অ্যাডিকশনে পরিণত হয়েছিল, ক্রিকেটটা সে কখনো ছাড়তে চায় না, বাট বয়সটা এমন একটা জিনিস, একটা সময় ক্রিকেট না চাইলেও ছেড়ে দিতে হয়। ঠিক সেই জিনিসটার কারণেই টিম অ্যান্ডারসন ইংল্যান্ডের জাতীয় টিম থেকে সরে গেলেন, নতুনদেরকে সুযোগ করে দিলেন। তার বিদায়ী ম্যাচে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে গাস অ্যাটকিনসন, যার ডেবু হয়েছে, সে কিন্তু 2 ইনিংস মিলে 12টা উইকেট নিয়ে একাই টিম ওয়েস্ট ইন্ডিজকে শেষ করে দিয়েছে। আজকে থেকে প্রায় 21 বছর আগে 2013 সালে জিম্বাবুয়ের এগেনস্টে লর্ডসেই অভিষেক ঘটেছিল জিমি অ্যান্ডারসনের। ঠিক 21 বছর পরে সেই লর্ডসেই ওয়েস্ট ইন্ডিজের এগেনস্টে ম্যাচটা জয় করলেন এবং নিজেও বিদায় নিলেন। তো দর্শক, আপনাদের কেমন লাগতেছে জেমস অ্যান্ডারসনকে আর কখনো আপনার রেড বল ক্রিকেটে দেখা যাবে না বা কোনো ধরনের ক্রিকেটে জিমি অ্যান্ডারসনকে আর দেখা যাবে না? আপনারা জিমি অ্যান্ডারসনকে কি কেউ মিস করবেন? যদি মিস করেন তাহলে সেই কমেন্টসটা অবশ্যই আমাকে জানান। আর জিমি অ্যান্ডারসনের জন্য আপনাদের যদি কোনো বেস্ট উইশেস থেকে থাকে সেটাও কমেন্টস করে জানিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।